আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। দিনাজপুরের সৈয়দপুর থেকে আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদার আজকে ২৪তম অর্ডার। তিনি প্রত্যেক এক মাস দুই মাস অন্তর অন্তর কিন্তু মাছ নিয়ে থাকেন। মাছগুলো দেখেন জাস্ট কতটা চমৎকার এবং কতটা ফ্রেশ, পদ্মার অরিজিনাল Rupali Ilish. এগুলো আপনার ৫০০-৬০০ গ্রাম সাইজের, একদম বিগ সাইজ মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং একেবারে টাটকা।
আচ্ছা ফুলটা দেন, ফুলটা দেন, ফুলটা দেন।
বক্সটাকে বইতি, আচ্ছা ইয়ে দিয়ে ভিতরে বরফ দিয়ে, একটু বরফ দিয়ে নেই। কাসকি মাছটা আমরা এবার পলিতে না দিয়ে আমরা একটা বক্সে দিচ্ছি, কিছু মাঝখানে ঢুকে দেয়, মাঝখানে ঢুকে দেয়,
বললে যাইব মাঝখানে, এমনি দিলে বললে যাইব।
ঠিক আছে। আচ্ছা, আমরা পলিতে না দিয়ে বক্সে দিলাম যাতে করে মাছগুলো চাপে গলে না যায়। সব দিন লাগাইছি। ওকে, চমৎকার মাশাআল্লাহ।
দেন বরফ দেন,
এরপর মানে দুইটা বক্সে ১ কেজি আর কি, এগুলো এক বক্সে আপনার ৭০০ গ্রামের মতো ধরে।
বরফ দেন।
বেশি চাপ দেন না, অল্প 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 দেন বাস।
হ্যাঁ
জি, বক্সে দিলাম, এই প্রথমবার বক্সে দিচ্ছি, আল্লাহ জানে ২ দিন পরে যাবে।
দেন
মাছগুলো আসলে কি ভালো থাকে না গলে যায় এটা আমরা আসলে নিশ্চিত না, ২ দিনের পথ।
উড়ি দেন।
এখন যদিও মেঘলা আবহাওয়া,
আরে ইয়া দেন তো, আরে বড় দিতে
মাছগুলো খুলে দিন।
তেলে দিতে নাকি
১ কেজি দেখছি আমরা সবজি চিংড়ি, ডিমা চিংড়ি মিক্স ১ কেজি আছে। ১ কেজি আছে আপনার সাদা চেও মাছ অথবা দর্গি মাছ বা চিরিং মাছ, এক একজন এক এক নামে এক এক অঞ্চলে ডাকে।
আবার বরফ দেন। দাম
একটু ঠিক মতো লাগাস না, কষ্ট দিয়ে পেঁচে দেওয়া ভালোই তো না।
এসব নষ্ট হয়ে গেল।
বাটির ইয়েতে আশেপাশে বরফ যেন থাকে, বাড়ি থেকে তাপটা ঠান্ডা তাপ না লাগলে তাহলে কিন্তু সমস্যা।
বক্সের চরিত্র ভালো না, এলে লাগতেছে না।
জি, আমরা দিলাম ১ কেজি কাচকি মাছ, ১ কেজি চিরিং মাছ বা সাদা চেওয়া, ১ কেজি সবজি চিংড়ি। এরপর আমরা দিচ্ছি ২ কেজি মানে মিডিয়াম সাইজের দেশি পোয়া মাছ, নদীর মাছ, খুবই চমৎকার।
দেশি বোন।
ভালো দিছে।
একটা পড়ে গেছে। আচ্ছা, মাছ সুন্দর বিছিয়ে দিয়ে সমান করে, হ্যাঁ একেবারে ফ্রেশ মাছগুলো, আপনার কালার দেখে বুঝতেছেন। তারপর পোয়া মাছ যেহেতু বডি কিন্তু নরম থাকে, খুব যে শক্ত তা না, অনেক সময় পেট ফাইটা যায়, খুবই সফট।
এটি সব সফট।
এই যে হালকা চাপ লাগলেই কিন্তু পেট ফাইটা যাবে, তো পেট ফাটলে কোনো সমস্যা না, মাছ ঠিক আছে। জি, আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যেহেতু ২ দিনের পথ। মানিক দেবনাথ দাদাকে ধন্যবাদ এই ২৪তম অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান ইলিশ অন্যান্য দেশীয় মাছ, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
আর অর্ডার করা তো যাবে না,
এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের এই চমৎকার প্যাকেজিংটি শেষ করে দিচ্ছি।
খাও বল বল আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।